দিন কয়েক পরেই মঙ্গলের নক্ষত্র বদল, জীবন বদলে যাবে এই তিন রাশির জাতকদের। বৈদিক জ্যোতিষে মঙ্গলকে বলা হয় সেনাপতি গ্রহ। রাশি পরিবর্তনের পাশাপাশি এই গ্রহ যখন নক্ষত্র বদল করে তার প্রভাবও বিভিন্ন রাশির জাতকদের উপর পড়ে থাকে। আগামী তেইশ জুলাই মঙ্গলের নক্ষত্র পরিবর্তন লক্ষ্য করা যাবে। সূর্যের নক্ষত্র উত্তর ফাল্গুনীতে সেদিন সকাল আটটা পঞ্চাশ মিনিটে প্রবেশ করবে মঙ্গল। তেরো আগস্ট পর্যন্ত মঙ্গল উত্তর ফাল্গুনীতে থাকবে। মঙ্গলের নক্ষত্র বদলের প্রভাবে নানা দিক থেকে উন্নতি করবেন পাঁচ রাশির জাতকরা। দেখে নিন এই তালিকায় কারা আছেন। সিংহ রাশিতে মঙ্গলের গোচরের প্রভাব। মঙ্গল উত্তর ফাল্গুনী নক্ষত্রে এলে তার সুপ্রভাব পাবেন সিংহ রাশির জাতকরা। এই সময় আপনি নতুন বাড়ি বা জমি কিনতে পারেন। নিজের স্থাবর সম্পত্তির পরিমাণ বাড়িয়ে নিতে পারবেন। উত্তরাধিকার সূত্রেও সম্পত্তি পেতে পারেন। আর্থিক পরিস্থিতিতে বিশেষ উন্নতি হওয়ার যোগ আছে। পরিবারে সুখ ও শান্তির পরিবেশ থাকবে। তুলা রাশিতে মঙ্গলের গোচরের প্রভাব। মঙ্গলের উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচরের প্রভাবে সোনার সময় আসতে চলেছে তুলা রাশির জাতকদের জীবনে। এই সময় আপনার বাকি থাকা সব কাজ সম্পূর্ণ হবে। সমাজেও মানমর্যাদা ও প্রতিপত্তি বাড়বে। আত্মবিশ্বাসের তুঙ্গে থাকবেন এবং উপার্জনের নতুন পথ আপনার সামনে খুলে যাবে। বৃশ্চিক রাশিতে মঙ্গলের গোচরের প্রভাব। সূর্যের নক্ষত্রে মঙ্গলের গোচরের প্রভাবে বিশেষ সুসময় আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতকদের জীবনে। এই সময় আপনি সহজেই সাফল্য পাবেন। অতিরিক্ত উপার্জন করতে পারবেন এবং কম সময়ে বেশি কাজ করা সম্ভব হবে। ধর্মীয় বিষয়ে আগ্রহ বাড়বে। পরিবারের সঙ্গেও ভালো সময় কাটাবেন। ব্যবসায় বড় লাভ পাওয়ার যোগ আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।